নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখতে পাররা ওই যে, নমস্কার প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাররা ওই যে ইকান শ্মশান বানানি হইছে আগে, ওই ইকানের উপরে কালী মায়ে নাচবা। আপনারা দেখতে পাররা জাগ্রত কালীর নাচ হবে ওই যে জায়গার উপরে। আপনারা দেখুন ওই যে এখানে কিন্তু সবাই খালি আংটায় আংটা। বাবা আগে ওই যে আমরা সাধু বাবা তাইন ওখানে এখন বর্তমানে পূজা পালি চলছে, আপনারা দেখতে পাররা। আর ওই যে অনেকজন দেখো পূজা কমিটির পক্ষের মানুষ, ওনারা এখানে বসিয়ে আছেন, আপনারা দেখতে পাররা। বম বম! আর এখানে দেখতে পাররা আমাদের সুপরিচিত সায়নদা, এই যে আমার বেঙ্গলদা। উনারা এখন সবাই এখানে মিলেমিশে পূজা অর্চনা চলছে, আপনারা দেখতে পাররা। একটু পরে এখানের আমি কালকে এই দৃশ্যটা উঠাইয়া ধরমু, আপনারা দেখতে পারবা। এখানে এই যে শ্মশান চিতা বানানি হয়েছিল, এই চিতার উপরে কালীর নাচটা হবে। ওই যে আমাদের সাধু বাবাজি উনি পূজা আরম্ভ করে দিয়েছেন, তন্ত্রমন্ত্র শুরু হয়ে গিয়েছে, আপনারা দেখতে পাররা। এই যে আমাদের চড়ক পূজা যেটা, এটা শুধু তন্ত্রমন্ত্রেরই পূজা কিন্তু। আর ওই যে উনি এই মানে পূজার খুব আগ্রহী উনি, ওনার সহযোগিতা এইখানের চড়ক পূজাটা প্রতি বছর হয়।
আপনার আশীর্বাদে।
খেলা তো ভালো, খেলা ভালো ভালো কয়টা দেখাইবা তাই।
শুনেন, কিতা কিতা দেখাইবা? ফুলশয্যা, লিঙ্গবান, চন্দ্রবান, আদিবান, পাঁচবান, বলিশয্যা, শিবশয্যা, বসি। আপাই দুরল, দুরল দেখাইব।
বড়শি কয়জন গিতবো দুটাত লাগাইবা?
কালকে? দুইজন। 100 বার।
কাপড় নাই তো? তার লগে চলো, রিপোর্টার। তার লগে একটু মাতো, কালকে খেলা দেখাইতে, এটা তোমার বাইরে লইব।
আপনি কালকে কি সাধু বাবা, আপনি কালকে কিতা কিতা দেখাইবা একটু আপনার?
আদিবান, আদিবান, পাঁচবান, গঙ্গাবান, চন্দ্রবান, পিঠবর্ষি, শিবশয্যা।
রামবান দেখাইতে না?
এই পাইলো, শিবশয্যা। শেষ মাত। জয় শ্রীরাম।
রামবানটা দেখাইতে না?
বাবা, জোর দিলাও বাবা, রামবান মারতে ঝুঁকা করো বাবা, বুঝাই। জোর দিলাও, মানুষ লাগবো বাবা।
বলো বলো কালী মাই কি? বলো বলো কালী মাই কি? বলো বলো জাগার মালিক কি?
এখন রিপোর্টারে, আমরা রিপোর্টারে, তার কিছু জিগাও,
দাদু, এই যে এখানে যে চড়ক পূজাটা কত বছর থেকে হচ্ছে?
আমার জন্মর আগে থেকে আমরা জানি পালংঘাটে চড়ক পূজা একটা অনেক পুরাতন পূজা। এই পূজা এখানে বিরাট আকারে সমাগম হয়। আগামীকালকে দেখবেন আপনারা, প্রচুর সমাগম হয়। এটা একটা ঐতিহ্যবাহী, যেটা পালংঘাটের চড়ক পূজা। এই চড়ক পূজার অনেক ভক্তবৃন্দরা দীর্ঘদিন থেকে এই পূজা এখানে করে আসছে। আর আমরা এই জামালপাড়ে কিছু আমাদের ভক্তবৃন্দরা প্রতি বছর এই পূজার অনুষ্ঠানটি করেন।
আমার আশা এই পূজা সুন্দর এবং সম্পূর্ণভাবে হবে। প্রত্যেকের সহযোগিতা, প্রত্যেকের মানে সঙ্গে যাতে আমরা মিলেমিশে যাতে আমরা এটা সম্পন্ন করতে পারি, এটাই আমাদের প্রার্থনা।
ধন্যবাদ।
ভারত মাতা কি জয়! ভারত মাতা কি।
প্রত্যেক বছর আমার দিলীপ পালংঘাটের এই অঞ্চলে এই চড়ক পূজাটা চালিয়ে যায়। ওর বাবাও এরকম চালিয়ে যেত পূজা, চড়ক পূজাটা প্রত্যেক বছর এরকম ছিল, ওর বাবাও করে যেত। এখন দিলীপও সেম প্রত্যেক বছর এই জিনিসটা ঐতিহ্য এখন বজায় করে রেখে গেছে, মেনটেন করে রেখে যাচ্ছে। আমরা আশা করি যতদিন দিলীপ আছে, তারপরে নেক্সট জেনারেশন দিলীপের ছেলেও যাতে এইগুলো কাজ করে, এই ধরনের পুজো আয়োজন করে, যাতে আমরা সবাই এগুলো উপভোগ করতে পারি।
উপভোগ করতে পারি।
Not only উপভোগ, এগুলা হলো গিয়ে সংস্কৃতি আমাদের, আমাদের সংস্কৃতি, ঐতিহ্য, এটা ধরোহর, এটাকে যাতে আমরা সেফটি রাখতে পারি, এটাকে আরো অন্যদিকে যাতে বিস্তারিত করতে পারি আমরা। সবাই দেখুক। আর আপনার মিডিয়ামের মাধ্যমে বলছি আমি, সবাই এই ধরনের কার্যকলাপ, এই ধরনের জিনিস সবাই জানে না। ভারতবর্ষে অনেক জায়গা আছে যেগুলো মানুষ জানে না যে চড়ক পূজা বলে কোনো একটা জিনিস আছে, কিছু হয় বলে। তো এইটা আমাদের প্রত্যেক বছরই হয়, আয়োজিত হয়, আর এইটা সবাই আমরা সেলিব্রেট করি খুব ভালোভাবে। আর আপনারাও এটাতে অংশগ্রহণ করুন।
নিশ্চয়, নিশ্চয়।
এইটা আমি আমার নিজের তরফ থেকে একটা আপনাদের জন্য আহ্বান করলাম। প্লিজ আপনারা আসেন, সবাই দেখেন, পালংঘাটের চড়ক পূজাটা দেখে যান। আপনারা দেখলে ভালো লাগবে আপনাদের। ধন্যবাদ।
কালী মাই কি
জয়।
নমস্কার সবাইরে। আজকে আমাদের তৃষা সূত্রে আর কি আমরা পালংঘাট বাজারে যেটা চড়ক পূজা হয়, আজকে কালীনাচ এবং আগামীকালকে আপনার যেটা চড়ক পূজা এটা অনুষ্ঠিত হইবে। আপনারা সবাইরে আমার আমন্ত্রণ যে আমার বড় ভাই তার চ্যানেলের মাধ্যমে আপনারা সবাই আইন, আইয়া এই চড়ক পূজাটা দেখুন আর এটা উপভোগ করুন, যাতে আমরা পালংঘাট বাজারে এটা মানে শ্রেষ্ঠ এটা চড়ক পূজা প্রত্যেক বছরে হইয়া থাকে। বিশেষত আমি বিশেষ ধন্যবাদ জানাই আমরা দিলীপদারে, যে এই চড়ক পূজার লাগিয়া মানে জান প্রাণ এক করিলায় আর সেইটা আয়োজন করে। তো ধন্যবাদ সবারে, সবাই আসুন, আমার বড় ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, লাইক করুন এবং ওনার চ্যানেলটাকে সাপোর্ট করুন আর কি, এটাই আমরা আশাবাদী। আর কালকে চড়ক পূজা, সবাই আসুন। ধন্যবাদ সবাইরে, শুভরাত্রি, ধন্যবাদ।